আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নিহারি রান্নার রেসিপি দেখার জন্য। আজকে আমার হাতে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। হোপফুলি আপনাদের অনেক ভালো লাগবে। এক এক অঞ্চলের এক এক রকমভাবে নিহারি রান্না করে, আমরা কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আর আমার হাতের এই রান্নাটা কিন্তু ভীষণ মজাদার হয়। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকের নিহারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে ভীষণ প্রিয় নিহারি। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। তো আমি এখানে প্রথমে হাড়গুলো নিয়ে নিয়েছি, নেহারির মানে যে হাড্ডিগুলো রান্না করব সেটা নিয়ে নিয়েছি, আর হাফ কেজির মতো এখানে কিছু গরু মাংস অ্যাড করেছি। তারপর দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ। তারপর দিয়ে দিব দুই চামচের মতো মরিচের গুঁড়া, দুই চামচের মতো দিয়ে দিয়েছি গরম মশলা, দুই চামচের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি এখানে দুই চামচের মতো ভাজা জিরা। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি যে যে আইটেমগুলো দিয়েছি ওই ওই আইটেমগুলো দিয়ে এই রেসিপিটা করার ট্রাই করবেন, তাহলে পুরোপুরি আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তারপর দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচের মতো রসুন বাটা, দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচের মতো আদা বাটা। আর আদা রসুন পেস্টটা অবশ্যই ফ্রেশ দেওয়ার ট্রাই করবেন, ফ্রেশ খাবারের আলাদা একটা টেস্ট অন্যরকম থাকে। তারপর এখানে প্রায় আমি এক কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেস্টও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দেবো হাফ কাপের মতো তেল। এরপর আমি সবগুলো উপকরণ দেওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি এটাকে খুব আস্তে আস্তে সুন্দরভাবে মশলাটাকে মিশিয়ে ফেলবো। এটাকে আমি মিনিমাম বিশ মিনিটের জন্য এভাবে ম্যারিনেট করে রেখে দিব। এটাকে ম্যারিনেট করে রাখার পর এই যে একটা কাঁচা মশলা একটা যে স্মেল থাকে সেটা আর থাকে না। তো এটাকে আমি মেখে তারপর আমি এটাকে চুলায় দিয়ে দিব। এখানে কিছু পানিও আমি অ্যাড করে দিব। আর এটা সিদ্ধ হতে সময় যতক্ষণ লাগে অতক্ষণ আপনাকে টাইম দিতে হবে। আর যতটুক পানি দেওয়ার পর এটা নরম হয় অতটুকু আপনাকে দিতে হবে। এখানে অ্যাডজাস্ট কতটুকু পানি লাগে সেটা আসলে বলা যায় না। নিহারি সব রকমের রান্না একই রকম হয় না, আর হাড়গুলার মানে শক্ত জিনিসটাও একই রকম থাকে না। তাই এটা আপনার পানির পরিমাণটা আপনাকে বুঝে নিতে হবে, আর এটা কতটুকু নরম হয়েছে সেটা আপনাকেই বুঝে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিয়েছি কিছু আস্ত কাঁচামরিচ। তো আমার এটা প্রায় অনেকটাই ঝোল কমিয়ে আসছে, দেখতে পাচ্ছি যে আমার এটা মোটামুটি আরও একটু ভালোই পানি লাগবে। এবার আমি পানিটা অ্যাড করে দিয়েছি। তো আপনারাও সেম জিনিসটা এভাবে অ্যাড করে দিবেন। তো আমার অলমোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাটা সর্ব সময় লেগেছে প্রায় দুই ঘন্টার মতো। এটাকে দুই ঘন্টা পর্যন্ত কুক করতে হয়েছে, কারণ এটা যতক্ষণ পর্যন্ত খুব সুন্দরভাবে একদম ফ্লাফি হয়ে একদম নরম নরম হবে না অতক্ষণ পর্যন্ত আপনাকে কুক করতে হবে। আর এটা কেমন ঝোল খাবেন বা কতটুকু ঝোল খাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার ফ্যামিলি কীভাবে পছন্দ করে। তো আমি মোটামুটি মাখা মাখা ঝোলটাই রেখেছি। তারপরে আমি এখানে দুটোর মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু রিং করে করে কেটেছি সুন্দর লাগানোর জন্য। আর দিয়ে দিয়েছি চার পাঁচটার মতো শুকনো মরিচ। আমি এটাকে একটু ভাগা দিয়ে দিব।
এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট এটার স্মেল, খাবার টেস্ট দুটোই অন্যরকম হয়। যখন আপনার এই পেঁয়াজ বেরেস্তার বাগারটা দিবেন, এটার টেস্টে একদম অসাধারণ হয়। তো আমার আজকের রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু খুব ভালো লাগার একটা খাবার হচ্ছে নিহারি। নিহারি যদি এভাবে আপনি ট্রাই করে দেখেন, আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের আমার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ফুল ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসসালামু আলাইকুম। Thank you for watching.